ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে সূরাতুল আলী ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে উদ্দেশ্য করে বলেন, লক্ষ্য করে বলেন, আপনি তাদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, আমার এতাআত করো, আমার ইত্তেবা করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ তাআলা যদি তোমাদেরকে ভালোবাসেন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, আমার অনুসরণ যদি তোমরা করো, আমার ইত্তেবা যদি তোমরা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেবেন। শুধু গুনাহসমূহ মাফ করবেন তাই নয়, বরং গুনাহগুলো মাফ করে গুনার পরিবর্তে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্যমতো এটা প্রমাণিত হয় যে আল্লাহকে ভালোবাসতে হইলে যদি আমরা আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসে থাকি, তাহলে তো রাসূলের অবশ্যই অনুসরণ করতে হবে। এটা ইমানের এক বিশাল বড় ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রাখা, রাসূলের ইত্তেবা করা, অনুসরণ অনুকরণ করা অনেক বড় ত্যাগের ব্যাপার এবং বড় ইমানের ব্যাপার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমার অন্তরে আমার মহব্বত তোমার চাইতে, তোমার জানের চাইতে, তোমার মা বাবা, তোমার সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ, এমনকি তোমার জানের চাইতেও বেশি যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মহব্বত না করবে। অর্থাৎ তোমার অন্তরে যতক্ষণ পর্যন্ত না আমার প্রতি মহব্বত, ভালোবাসা, আমার ইত্তেবা তোমার দুনিয়ার সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত না বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাইলে ইমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য রাসূলের ইত্তেবা জরুরি, পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা জরুরি। আজকে সারা দুনিয়াব্যাপী যারা গোস্তাখে রাসূল, রাসূলের বিরুদ্ধাচরণ যারা করে, রাসূলের শানে বেয়াদবি করে, আমরা তাদের বিরোধিতা করব। তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত, দরকার। পরিপূর্ণ ইমানদার যদি আমরা আমাদেরকে দাবি করি, তাহলে আমার সামনে রাসূলের শানে বেয়াদবি করবে, আমি কখনো মেনে নিতে পারি না। আমি আল্লাহকে ভালোবাসবো, কিন্তু রাসূলের শানে কেউ বেয়াদবি করবে, আমি তা সহ্য করব, এটা কেমন কথা? এটা হতে পারে না। এজন্য আমি যদি আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকি, তাহলে রাসূলের ইজ্জত, রাসূলের শান, রাসূলের মান সম্মান রক্ষা করা আমার ইমানি দায়িত্ব। এজন্য আসুন, আল্লাহর পরিপূর্ণ ভালোবাসা যদি আমরা অর্জন করতে চাই, সত্যিকার অর্থে যদি আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে রাসূলের অনুসরণ অনুকরণ পরিপূর্ণভাবে করি। গুস্তাখি রাসূল যারা আছে, রাসূলের শান যারা বেয়াদবি করে, রাসূলকে নিয়ে যারা লেখালেখি করে, কথা বলে, জবান খুলে রাসূলের বিরুদ্ধাচরণ যারা করে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে এবং কখনোই তা মেনে নেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক, মহব্বত, ভালোবাসা, প্রেম, রাসূলের আদর্শ অন্তরে লালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।